মা বাবা জীবিত থাকা অবস্থায় তার সন্তানকে বিদায় দেওয়া কতটা যন্ত্রণার সেটা শুধু সে মা বাবাই জানে যার সাথে সে ঘটনাটা ঘটে, কিংবা ছোট্ট সন্তান যখন তার মা বাবাকে বিদায় দেয় তার থেকে বড় যন্ত্রণা কতটা সেটা সে ছাড়া হয়তো কেউই জানে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কাছে দূরে দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন, কিচেন এন্ড ডেইলী ভ্লগসের নতুন একটি ব্লগে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। মাইলস্টোন স্কুলের সকল শহীদদের প্রতি আমার বিনম্র শ্রদ্ধা এবং আল্লাহ তাআলা যেন সবাইকে জান্নাতের উচ্চ মর্যাদা দান করেন এ প্রার্থনাতে আজকের এই ব্লগটি আমি শুরু করছি। একজন সন্তানের জন্য আল্লাহ দরবারে কত হাহাকার করছি, কিন্তু আল্লাহ সেটা ভাগ্যে রাখেন নাই। কিন্তু চোখের সামনে এত ফুল চলে গেল, এত ফুল ঝরে গেল, সেই শোকটা সত্যি সামলানোর মতো না। তো আমার খুবই অসুস্থতার মাঝেও আজকে আপনাদের সাথে খুব ছোট্ট একটি আনন্দের মুহূর্ত শেয়ার করার জন্যই কিন্তু মূলত আজকের এই ভিডিওটি করা, কারণ আমার কণ্ঠের অবস্থা কতটা খারাপ সেটা বুঝতেই পারছেন, আর আমি যে কতটা অসুস্থ আশা করছি সেটা আপনারা অনুভব করতে পারছেন। Your payment has been sent, তো এই মেসেজটা দেখিয়েই কিন্তু আজকের এই ভিডিওটির খুশি সংবাদটা দিচ্ছি। তো আপনাদের সকলের দোয়ায় ভালোবাসায় ইউটিউব থেকে আমার প্রথম পেমেন্টটা হাতে পেলাম। তো সেই খুশিতেই কিন্তু আজকে আমার এই আসলে ভিডিওটি দেওয়া, এত আসলে কষ্ট এত যন্ত্রণার মাঝেও, কারণ বিগত এক সপ্তাহ থেকে আমি হসপিটাল বাসায় খুব বেশি অসুস্থ, তার মাঝে এমন করুণ একটি দৃশ্য ঘটে গিয়েছে চোখের সামনে, যদিও না দেখেছি চোখে কিন্তু ফেসবুকে প্রতিনিয়ত দেখেছি। তো কতটা কেঁদেছি সেটা হয়তো আমিও বলে বোঝাতে পারবো না, কারণ একজন সন্তানের জন্য কত নামাজ পড়ছি, কত রোজা রাখছি, কত হাহাকার করছি, কত কান্নাকাটি করছি, কিন্তু দ্বিতীয়বার মা হওয়ার স্বাদ আর অনুভব করতে পারিনি আমি। আমি এত ফুল যখন ঝরে গেল, শুনলাম দেখলাম এত সন্তান হারা হয়েছে, এত মা বাবা, সে কষ্ট আমি নিতে পারছি না। আমি ভিতর থেকে আরও বেশি অসুস্থ হয়ে গিয়েছি। তো আমি এখন কতটা অসুস্থ হয়তো বলে আপনাদেরকে সেটা আমি বুঝাতে পারবো না। তো সেই পরিবারদের কথা যখন আমার মনে পড়ে, সে মা বাবার কথা, আমি শুধু আমাকেই দেখি সেখানে। আমি দেখি যে এতগুলো বাচ্চার মাঝে যেন আমি আমার মেয়েকে দেখতে পাই। আমার শুধু মনে হয় সেদিন যদি আমার মেয়ের সাথে এমন কিছু হতো আমি কি করতাম, যদি আমারই পরিবারে কোনো বাচ্চার সাথে হতো আমি কি করতাম। এসব ভেবেই আসলে আমি সব থেকে বেশি ট্রমার মধ্যে চলে যাচ্ছি।
তো আপনাদের সকলের কাছে আমি কৃতজ্ঞ আমার এই ইউটিউব জার্নিতে যারা আমার পাশে ছিলেন, আপনাদের সকলের ভালোবাসায় আমি হয়তো অনেকটা অল্প সময়ের মধ্যেই কিন্তু আমার প্রথম পেমেন্টটা পেয়েছি। তো এই ভালোবাসা, এই কৃতজ্ঞতা হয়তো কখনো প্রকাশ করার মতো না। তো কত পেয়েছি সেটা হয়তো আমি বলতে পারবো না, কারণ সেটি ইউটিউব থেকে যেহেতু নিষেধাজ্ঞা আছে। তবে খুব ভালো একটা অ্যামাউন্ট পেয়েছি, এটা বলতে পারবো যে আমার এক বছরের কষ্টের ফলটুকু আমি পেয়েছি। তো এখানে আমার সব থেকে বেশি যে মানুষটা সাপোর্ট আমার পাশে ছিল আমার হাজব্যান্ড, যার সাপোর্ট না থাকলে আমি কোনোভাবেই কিন্তু এই জার্নিতে আসতে পারতাম না। আর এরপর যে মানুষটার কথা না বললে কোনোভাবেই নয়, যে হচ্ছে আমার মা। মা যদি আমার পাশে না থাকতেন প্রতি মুহূর্তে আমি ভিডিও কোনোভাবেই করতে পারতাম না। আমার মেয়ে, আমার ফ্যামিলি সবার কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ। আর সব থেকে বেশি কৃতজ্ঞ আপনাদের কাছে, কারণ আপনারা আমার পরিবার, বর্তমানে আমার ৬,০০০ সদস্যের পরিবার, সবার কাছে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ, আপনাদের ভালোবাসার কাছে আমি কৃতজ্ঞ। অনেক সময় কিন্তু অনেক রকম সমস্যার সম্মুখীন হতে হয় এই টাকাটা হাতে পাওয়া পর্যন্ত। তো আজকে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব, যাতে আপনাদের কোনো রকম অসুবিধে না হয়। তো আজকের এই খুশির মুহূর্ত উপলক্ষে তো মেয়ের জন্য একটু চিজ বল বানিয়ে নিব। যেহেতু অসুস্থ শরীর, আমি রান্নাবান্না, দাঁড়ানো কোনোটাই এখন করতে পারছি না। তারপরেও আজকের এই খুশির মুহূর্তে মেয়ের জন্য তো একটু আসলে স্পেশাল কিছু তৈরি করতে হবে। আর আজকে মাকে নিজের হাতে মানে খেতে দিব, যে খুব মানে ইচ্ছে ছিল যে আমি পেমেন্ট পাওয়ার পর মাকে একটু আনন্দ করে খেতে দিব, তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি আলু সিদ্ধ নিয়েছিলাম, আলুর সাথে পেঁয়াজ, গোলমরিচ, কাঁচামরিচ, লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এখানে ডিমের সাথে গোলমরিচ, লবণ দিয়ে ডিমটাও ফেটিয়ে নিচ্ছি। তো এটা চাইলে কিন্তু আপনারা মাংস দিয়েও কিন্তু এই চিজ বলটা করতে পারেন। তো আমি আজকে আলু দিয়েই করব। তো এখানে আমি চিজটাও কিন্তু এভাবে গ্রেট করে নিয়েছি। আর অল্প অল্প করে এখন আলুর যেই মিশ্রণটা মাখিয়ে নিয়েছিলাম সেখান থেকে অল্প অল্প করে হাতে নিয়ে একটু বাটির মতো করে শেপ করে নেব। তার মাঝখানে কিন্তু চিজ দিয়ে তারপরেই কিন্তু ছোট্ট করে গোল করে নেব।
এগুলো আসলে বাচ্চাদের পছন্দের খাবার, কারণ বাচ্চারা এগুলো খেতে ভালোবাসে। আর যেহেতু পাড়া অনেক বেশি চিজ পছন্দ করে, সেজন্য চিজ জাতীয় যে কোনো খাবারই ওর অনেক বেশি পছন্দের হয়। তো আমি ডিমের মধ্যে খুব সুন্দর করে চুবিয়ে তারপরে কিন্তু বেড গ্রামে মাখিয়ে নেব। তো আমি দুবার কোট করব বেড গ্রাম দিয়ে, একবার করলে জিনিসটা ভালো হয় না, দুবার করলে কিন্তু অনেক বেশি ভালো হয়। আর যেহেতু এগুলো একদিনে ভাজবো না, কিছু ফ্রোজেন থাকবে, সেক্ষেত্রে আমি ডবল কোট করে নিচ্ছি। চাইলে খুব সহজে কিন্তু বাসায় এগুলো আপনারাও তৈরি করতে পারবেন, করে বাচ্চাদের জন্য রেডি করে রাখতে পারবেন। আর বাচ্চারা দেখা গেছে বাইরের খাবারের থেকে বাসায় তৈরি করা খাবার যদি খাওয়ানো হয় সেটাই তাদের জন্য অনেক বেশি ভালো। তো আমি মোটামুটি এগুলো তৈরি করে নিয়েছি, তারপরে এখন ভেজে নেওয়ার পালা। যেহেতু আজকের এই মুহূর্তটা আমার জন্য অনেক বেশি আনন্দের, অনেক বেশি মানে শান্তির, কারণ অনেক দিন থেকে আমি খুব বেশি টেনশানে ছিলাম যে আমি হয়তো, যেহেতু আমাকে হেল্প করার কেউ ছিল না, আসলে আমার মানে হাজব্যান্ড এগুলো নিয়ে মাথা ঘামায় না, উনার সম্পূর্ণ সাপোর্ট, কিন্তু উনি এগুলো বুঝেও না, এগুলো আমাকে আর রোজ আমাকে হেল্প করবো সময় ওর হাতে নেই। আর আমার পরিবারে কেউই এগুলো আসলে করেও না, এগুলো বুঝেও না। তো সেই ক্ষেত্রে আমি একবারে বলতে গেলে এক গ্রহের একা এক প্রাণী, মানে আমাকে কেউ বলে দেওয়ারও ছিল না, করে দেওয়ারও ছিল না, নিজে থেকেই কিন্তু করতে হয়েছে আমাকে সব কিছু। তো সেক্ষেত্রে কিন্তু বেশিরভাগ সময় অনেকটা ভয়ে ভয়ে ছিলাম যে আমার সব কিছু সঠিকভাবে হচ্ছে কিনা, সর্বশেষ পর্যায়ে আমার ব্যালেন্সটা আসলে হাতে এসে পৌঁছাবে কিনা, এই বিষয়টা নিয়ে আমি সত্যি খুব টেনশানে ছিলাম। তো অনেক দিন পর আজকে আমি ছাদ বাগানে এসেছি। আর ছাদ বাগানে কাজ করতে করতে কিন্তু আপনাদের সাথে আমি মোটামুটি কিভাবে আপনারা ইউটিউব থেকে খুব সহজভাবে পেমেন্টটা হাত পর্যন্ত এনে পৌঁছাতে পারবেন সেগুলি শেয়ার করব। কারণ দীর্ঘদিন অসুস্থতা প্লাস বিভিন্ন কারণে আমি একদম ছাদ বাগান আসি নাই। মা যতটুকু পেরেছে ছাদ বাগানের যত্ন নিয়েছে। তো আজকে এসেছি, কিছু সবজি কাটবো, শাক কাটবো, সেই উদ্দেশ্যে আজকে মা জোর করে ধরে নিয়ে এসছে। আপনারা যখন ইউটিউবে কাজ করা শুরু করবেন তখন অবশ্যই চেষ্টা করবেন একবারে নিট অ্যান্ড ক্লিনভাবে কাজটা করার জন্য। আর দেখা গেছে প্রথম অবস্থায় মানিটাইজেশনের পাওয়ার পর থেকে কিন্তু আপনাকে অ্যাডসেন্সের জন্য দেখা গেছে আবেদন করতে হবে। তো সেখানে যেন আপনার সমস্ত তথ্যগুলো যেন সঠিক থাকে, আপনার আইডি কার্ড অনুযায়ী সঠিকভাবে দেওয়ার চেষ্টা করবেন এবং অ্যাডসেন্সটা নিজের নামেই করার চেষ্টা করবেন। অ্যাকাউন্টটাও যদি আপনার নিজের নামে থাকে সব থেকে ভালো। আর আরও যেটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে অ্যাডসেন্সের ক্ষেত্রে আপনার যে ঠিকানাটা সেটা সবসময় আপনার পোস্ট অফিসটা দিবেন, আপনার একদম নিকটস্থ বা আপনার বাড়ির যে পোস্ট অফিসটা আপনার গ্রামের সেটাই দিবেন। আর পোস্ট অফিসের ক্ষেত্রে সবসময় মনে রাখবেন যে অ্যাডসেন্স পাওয়ার ক্ষেত্রে অনেক অনেক জটিলতার মধ্যে পড়ে, যে অ্যাডসেন্সটা হয়তো সঠিকভাবে হাতে পাওয়া পর্যন্ত অনেক ঝামেলা পোহাতে হয়। সেই জন্য সবসময় মনে রাখবেন আপনার উপজেলা বা থানার মধ্যে যে পোস্ট অফিসটা সেটাতেই কিন্তু আসবে, সেইটাই কিন্তু আপনার নাম্বারটাই কিন্তু আপনার আইডি কার্ডের পেছনে দেওয়া সেই পোস্ট কোডটাই সেটাই দিবেন, আর সেখানেই কিন্তু আসবে। তো আমার কিন্তু দুটো অ্যাডসেন্স লেটার আসছিল। আমার যখন ইয়ে হয় মানিটাইজেশনের 25 দিন পরে কিন্তু আমার $10 হয়ে যায়। এরপর আমি অ্যাপ্লাই যখন করি তো অ্যাপ্লাইয়ের 21 দিন পর আমি দ্বিতীয়বারও অ্যাপ্লাই করি, কারণ তখন কিন্তু আন্দোলন ছিল, আমি খুব ভয়ে ছিলাম যে আমার অ্যাডসেন্সটা আসলে এসে পৌঁছাবে কিনা। কিন্তু আমি দেখেছি এক মাস যেদিন পূর্ণ হয়েছে সেদিন আমার প্রথম অ্যাডসেন্স এসছে এবং দ্বিতীয় অ্যাডসেন্সটাও আমার এক মাসের দিনই এসছে, মানে আমি দুটো অ্যাডসেন্সই পাইছিলাম। তো এরপরে তো আস্তে আস্তে কতগুলো ধাপ পেরোতে হয় সেটা সবাই জানেন। অ্যাডসেন্স ভেরিফিকেশন করতে হবে খুব সঠিকভাবে। তারপর অ্যাডসেন্স ভেরিফিকেশনের পর যেটা হয় আপনার ব্যাংক অ্যাকাউন্ট এবং যে টিন সার্টিফিকেটের নাম্বার সেটা দিতে হবে। তো ব্যাংক অ্যাকাউন্টের নাম্বার দেওয়ার ক্ষেত্রে কিন্তু অনেকেই যে কমন ভুলটা করে যে অ্যাকাউন্ট নাম্বারের জায়গায় অনেক সময় কার্ডের নাম্বারটা দিয়ে দেয়, তবে সেটা করা যাবে না। অ্যাকাউন্টের যে নাম্বার সেটাই দিতে হবে এবং ব্যাংকের যে নামটা সঠিক নাম আপনাকে সম্পূর্ণ নামটাই দিতে হবে, কোনো সংক্ষিপ্ত নাম দেওয়া চলবে না। একদম সঠিকভাবে আপনারা ব্যাংকের নাম দিবেন এবং সঠিকভাবে ব্যাংকের তথ্যটা দিবেন। ব্যাংকের সুইফট কোড অ্যাভেলেবেল আছে কি না সেটা দেখেই কিন্তু আপনারা ব্যাংকে অ্যাকাউন্ট করবেন এবং ওই অ্যাকাউন্ট নাম্বারটাই দিবেন। কারণ মনে রাখবেন অ্যাডসেন্স থেকে টাকাটা কিন্তু সুইফট কোডের মাধ্যমেই ব্যাংকে আসে। আর প্রত্যেক মাসের কিন্তু 9, 10, 11, 3 তারিখে কিন্তু ইউটিউব টাকাটা অ্যাডসেন্সে পাঠায়। এর আগে পরে যত টাকা আপনি উপার্জন করবেন, মানে যত ডলার, সেটা কিন্তু যাবে না, ওই 3 তারিখ পর্যন্তই কিন্তু সেটা হোল্ড হয়ে থাকবে। তো আমারও কিন্তু এরকমটা হয়েছিল, প্রায় আমার এই জন্য অনেকটা দিন আবার লেট করতে হয়েছে আমাকে। তো আবার 21 তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে, 21 তারিখেই কিন্তু টাকাটা ব্যাংকে আসবে। তো আমার ভাগ্যটা ভালো আমি বলবো যে আমার 21 তারিখে আমাকে সেন্ড করা হয়েছে, আমি যে মেসেজটা শুরুতে দেখিয়েছিলাম। আর 22, 23, 24 তারিখেই কিন্তু ব্যাংক থেকে আমাকে মেসেজ করা হয়েছে যে আমার টাকাটা ঢুকে গেছে। তো আমি খুব ভয়ে ভয়ে ছিলাম যে হয়তো সুইফট কোড নিয়ে কোনো সমস্যায় পড়ি কিনা। তবে কোনো অসুবিধা নেই, যদি কোনো কারণে আপনার টাকা ব্যাংকে না আসে 3 মাস পর আবার আপনার অ্যাডসেন্সে কিন্তু টাকাটা ফেরত চলে যাবে। সেক্ষেত্রেও কিন্তু আপনাকে কোনো জটিলতা পোহাতে হবে না। অর্থাৎ আপনি ব্যাংকের ডিটেলসটা সঠিকভাবে দিবেন তাহলেই কিন্তু, আর টিন সার্টিফিকেটের নাম্বারটা সঠিকভাবে দিবেন, তাহলে আপনার টাকাটা আপনি খুব অল্প সময়ে পাবেন। কারণ আমি অনেক ভিডিও দেখেছি যেখানে বলা হয়েছে 30 তারিখ, পরের মাসের 10 তারিখের ভিতরে টাকা পাওয়া যায়, কিন্তু আমি তো দেখলাম যে আমি 21 তারিখে টাকাটা পাঠালো, আমি 24 তারিখে পেয়ে গিয়েছি।
তো এটা আমি বলবো যে হয়তো আমার ভাগ্য ভালো বলেই সেটা হয়েছে, আর আপনাদের সকলের ভালোবাসাতেই হয়েছে যে আমি কোনো জটিলতা একদমই পোহাইনি শুরু থেকেই। আমার অ্যাডসেন্স পাওয়া থেকে শুরু করে ভেরিফিকেশন থেকে শুরু করে সর্বক্ষেত্রে আমি মানে নিজে নিজেই করেছি নিজের সব কিছু, এবং খুব সহজভাবে কিন্তু হয়ে গিয়েছে, কোথাও আমাকে কোনো ঝামেলা পোহাতে হয়নি। তো এটা অবশ্যই উপরওয়ালার দরবারে লাখো লাখো শুক্রিয়া। তো আপনারাও কিন্তু এই টিপসগুলো অবশ্য মাথায় রাখবেন, তাহলে আপনারাও কোনো জটিলতায় পড়বেন না। আর ব্যাংকের যে অ্যাকাউন্ট নাম্বার, ব্যাংকের যে নাম, এটা কিন্তু, এবং ব্যাংকের যে সুইফট কোড, এই তিনটা জিনিস কিন্তু একদম সঠিকভাবে বসাবেন। ইনশাআল্লাহ আপনাদের টাকা কোনোভাবেই কিন্তু দেরিও হবে না, কোথাও হোল্ড হবে না। তো খুব শখ ছিল মাকে খাওয়াবো আমার পেমেন্ট পাওয়ার পর। তো এখানে মুগ ডাল দিয়ে মাছের মাথাটা আগে আমি রান্না করে রেখে দিয়েছিলাম, ভাগ্যিস, কারণ আমি যে অসুস্থ, পরে রান্না করার আসলে আমার সুযোগই হতো না। তো যাই হোক, মোটামুটি সব কিছু আগে থেকে প্রিপারেশন করাই ছিল। তো আজকে মাকে খেতে দিয়েছি এবং মায়ের সামনে চামচ দিয়ে নেই, মাকে বলেছি সব হাত দিয়ে ছুঁয়ে ছুঁয়ে নিতে। তারপর মায়ের হাতে ছোঁয়া খাবারগুলোই কিন্তু আমি খাবো, মানে আমরা খাবো, কারণ এটা কিন্তু আমি মনে করি আমাদের জন্য নিয়ামত। তো যাই হোক, মাকে এভাবে খাওয়ান দিতে পেরে আমার খুব ভালো লাগছে, যদিও আমার মা সেভাবে খায় না, খুব স্বল্প পরিমাণে খাবে। তারপরও আমার পেমেন্ট পাওয়ার উছিলায় যে সবাই মিলে বাসায় একটু আনন্দ করব, সেটা হয়তো হচ্ছে না, কারণ আসলে চারদিকের এই অবস্থার পরে আর নিজের মনে কোনো আনন্দ নেই, আর অসুস্থতার মাঝেও তেমন কোনো আনন্দ নেই। তারপরও সাময়িক যেটুকু করা হয় আর কি, সেটুকুই করছি। আমার আজকের এই ভিডিওটি জানি না আপনাদের কতটা উপকার আসবে, যদি একটুখানিও ভালো লেগে থাকে প্লিজ আন্তরিকভাবে অনুরোধ করব একটি লাইক দেওয়ার জন্য। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের একটুখানি ভালোবাসা আমাকে আগামীর পথে এগিয়ে যেতে অনেক বেশি সাহায্য করবে। তো ইউটিউবে সব থেকে বেশি যেটা জরুরি সেটা হচ্ছে ধৈর্য। অবশ্যই কিন্তু ধৈর্য হারালে চলবে না, কারণ ইউটিউবে শুরুর দিন থেকে শেষ পর্যন্ত অর্থাৎ পেমেন্ট পাওয়া পর্যন্ত অনেক পরীক্ষার সম্মুখীন হতে হয়, ধাপে ধাপে অনেক কিছু পার হতে হয়। অনেক কিছু পার হওয়ার পরবর্তীতে এসেই কিন্তু আপনাকে এই ইউটিউবে কিন্তু সফলতা মানে পাওয়া যায়। তা আমি সেই ক্ষেত্রে অনুরোধ করব অল্পতেই কেউ বিচলিত হয়ে যাবেন না, ধৈর্য রাখবেন। ধৈর্য রাখতে রাখতে একদিন দেখবেন আপনিও কিন্তু পেমেন্ট হাতে পেয়ে গিয়েছেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।